নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে, যেটি কিন্তু বর্তমানে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং আস্তে আস্তে শক্তি সঞ্চয় করছে এবং শক্তি সঞ্চয় করে এটি কিন্তু গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এই সমস্ত যে জোন আছে সেই জোনে কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা এই ভিডিওর মধ্যে একটু লাইভ ট্র্যাকিং করে দেখে নেব যে কোথায় এক্স্যাক্টলি এই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে এবং কোথায় কত ঘন্টা গতিবেগে এই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে এবং কোথায় কোন কোন এলাকা দক্ষিণবঙ্গের ক্ষতিগ্রস্ত হতে পারে, এই সবটাই কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে একটু দেখে নেব লাইভ ট্র্যাকিং করে। এখন আমরা রয়েছি শনিবার দিন সকাল রাত্রিবেলা নটার সময় এই ঘূর্ণিঝড়টি কিন্তু অনেকটাই শক্তি সঞ্চয় করে নিয়েছে এবং আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু এগোচ্ছে। অর্থাৎ অশনি বলি বা আমাদের আমফান বলি, তার স্মৃতি আমাদেরকে কিন্তু মনে করাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল, এবং যার ফলে একটা ভয়ঙ্কর কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে এই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে। সুন্দরবন কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। এখন যদি আমরা রবিবার দিন অর্থাৎ কালকের সকাল সাতটা দশটার দিকে যাই, তখন আমরা দেখতে পাবো অলরেডি ঘূর্ণিঝড়টি সাইক্লোন থেকে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু পরিবর্তিত হয়ে ঠিক তিনটে থেকে চারটে নাগাদের দিকে কিন্তু এটির ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। এবং কোথায় ল্যান্ডফল হচ্ছে না হলদিবাড়ি, তারপরে সাগরদ্বীপ, বালাসোর, এই সমস্ত যে জোন রয়েছে, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খেপুপাড়া, মানে এই সমস্ত জোনে ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে ঠিক সন্ধ্যে পাঁচটা থেকে ছটার মধ্যেই। এবং এর ফলে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু আশঙ্কা রয়েছে। এবং যেমনটা কিন্তু হয়েছিল আমাদের আমফানের ক্ষেত্রে, আমফানের ক্ষেত্রে নিসর আমাদের অশনির ক্ষেত্রেও কিন্তু সেই সেম জিনিসটা কিন্তু হয়েছিল। এখন রবিবার রাত অবধি কিন্তু মোটামুটি তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড় রেমাল, এবং যার ফলে ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে কলকাতার বিস্তীর্ণ এলাকাতে এবং প্রচুর থেকে ঝড় বৃষ্টি, প্রচুর সিভিয়ার কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে রবিবার এবং সোমবার দিন দুই দিন, অর্থাৎ কলকাতার বুক চিরেই কিন্তু এই ঘূর্ণিঝড়টি যাবে, যেমনটা আমফান কিন্তু গেছিল আমাদের কলকাতার বুক চিরে, এবং যার ফলে আমরা অনেক দিন কিন্তু পিছিয়ে গেছিলাম। তো এখন বর্তমানে যা আমরা সিচুয়েশন দেখতে পাচ্ছি, এই ঘূর্ণিঝড়টি আরও কিন্তু ভয়ঙ্কর রূপ নিচ্ছে আস্তে আস্তে, এবং যার ফলে এই সমস্ত আস্তে আস্তে কলকাতা হয়ে চন্দননগর হয়ে শ্যামনগর এই সমস্ত গোসাবা এই সমস্ত এলাকা কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হওয়ার কিন্তু একটা পসিবিলিটি তৈরি হচ্ছে এবং যার ফলে already flood centre, already cyclone সেন্টারে কিন্তু লোকজনদের তুলে নিয়ে আসা হচ্ছে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। কন্টিনিউয়াসলি বকখালি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় কিন্তু মাইকে প্রচার কিন্তু করা হচ্ছে, এমনটাই কিন্তু মোটামুটি খবর উঠে আসছে এবং ভিডিওসে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো ঘূর্ণিঝড় সংক্রান্ত এবং লাইভ ট্র্যাকিংগুলো এইভাবে দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং ভিডিওগুলিকে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, যাতে করে আমরা পরবর্তী যে ভিডিওগুলোকে আপলোড করব আপনাদের কাছে একটি করে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। এবং এই ঘূর্ণিঝড়টি আঠাশে মে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের দিকে কিন্তু চলে যাবে, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ এই সমস্ত দিকে কিন্তু ঘূর্ণিঝড়টি চলে যাবে এবং আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে প্রবল নিম্নচাপ আকারে কিন্তু পরিবর্তিত হবে। তো এটাই হচ্ছে আজকে ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেট। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। নমস্কার।